প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা, আঠাশে ফেব্রুয়ারি। দিনের প্রধান চিন্তা। যে সকল চিন্তা আমাদের বিচলিত বা দৃষ্টিভ্রান্ত করে বা মনের দৃঢ়তা নষ্ট করে, সেই সকল চিন্তাকে কখনো মনে স্থান দিও না। মুখস্থ করা যায়। মুক্ত যদি রহে তব হৃদয়ে আধার, স্থান নাই সেথা বেদনা বিদ্বেষের। বিবাদ, বিষাদ, ভীতি, অন্ধকার, ঈর্ষা, দ্বেষ, হতাশা, উৎকণ্ঠা, জীবনের অনন্ত যাতনা আসিবে না কভু তারা তোমার আলয়ে। যবে হৃদয় তোমার হইবে মুক্ত আর প্রেমে ভরপুর। উপদেশ। উন্নত ভাব দিয়ায় আমরা ক্ষুদ্র তুচ্ছ ভাবকে জয় করি। অশুভ তো আছেই, কিন্তু তাহাকে অনিবার্য সত্য বলিয়া গ্রহণ আমরা কেন করিব? আমরা নিশ্চয়ই তাহাকে বাধা দিতে পারি। সকলেই এক ভগবানের উত্তরাধিকারী। তাহার আশীর্বাদ আমাদের সকলের উপরে সমভাবে বর্ষিত হইতেছে, কিন্তু আমরাই নিজেদের সেই আশীর্বাদ হইতে বঞ্চিত করি। জানি না আমরা কিভাবে তাহাকে রক্ষা করিতে হয়। আমরা তুচ্ছ চিন্তায় মগ্ন থাকিয়া মহৎ আশীর্বাদ লাভ করিতে পারি না। প্রার্থনা। দয়াময় প্রভু, আমার মস্তকে তোমার কৃপা বর্ষণ করো। এই জীবনের পথে তোমার জ্ঞানের আলোকপাত করো। ক্ষুদ্র চিন্তা ও ভয় হইতে আমাকে মুক্ত করো। এমন সদ্বুদ্ধি আমাকে দাও যেন আমি তোমার কাছে আসিতে পারি। নিঃস্বার্থ আত্মনিবেদন এবং একনিষ্ঠ ভক্তির সঙ্গে যেন আমি তোমার সেবা করিতে পারি। তোমার শান্তি আমাকে দান করো প্রভু।